গান চলছিল, রূপম ইসলামের গান, অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি, অনেক পুরনো চেনা একটা স্লোগান। কি মনে হয় শাসক অনাচার করছে?
একদম করছে, একদম করছে। এটা অনাচার নয়? এই প্রশ্নটা আপনাদের।
যদি অনাচার করে তাহলে গদি ছাড়ার ডিমান্ড করছেন না কেন আপনারা?
হ্যাঁ, অনাচার করছে বলেই তো গদি ছাড়ার ডিমান্ড করেছি আমরা।
আপনারা এই আন্দোলনের সাথে গদি ছাড়ার ডিমান্ডও করছেন?
বিষয় দেখুন, ব্যাপারটা হচ্ছে সবুজ, গেরুয়া বা লাল নয়, বিষয়টা হচ্ছে সরকারের প্রতি। সে অনাচার করছে, হয় ঠিক করবে, হয় আমাদের পক্ষে থাকবে, নয় গদি ছাড়বে।
আচ্ছা, আমি একটা কথা বলি, আহ গত পশ্চিমবঙ্গের একশো বছরের ইতিহাসে এমন কোনো আন্দোলন হয়নি যা পতাকার তলায় এত বড় একটা আন্দোলন হয়েছে। এবং এটাও ঠিক কথা, যত আন্দোলন আমরা দেখেছি, নকশাল আন্দোলন, খাদ্য আন্দোলন, লালগড়, নন্দীগ্রাম, যা হয়েছে, প্রতিটা আন্দোলনে কোনো না কোনো পতাকার নিচে থেকেছে এবং সেটা সাকসেস পেয়েছে। কি মনে হয় পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসকে চ্যালেঞ্জ করতে পারবে এই আন্দোলন?
আমাদের আমাদের কোনো পতাকার দরকার নেই, কারণ এখানে জনগণ আছে, আর জনগণই সেই পতাকাটাকে তৈরি করেছে, তাই আমাদের পতাকার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, পতাকার দরকার নেই বুঝতে পারছি, মানে পতাকার দরকার নেই থেকে আন্দোলনটা ফলপ্রসূ হবে তো, সেটা হচ্ছে কথা।
একদম হবে, যদি আমাদের, আমরা যারা আজ পর্যন্ত আছি হাতে হাত ধরে, এই হাতে হাত গড়ার মানে হাতে হাতগুলো যদি আরো বেড়ে যায়, অবশ্যই হবে, কারণ এই জায়গাটা আমাদের।
ধরে নিলাম আপনাদের আন্দোলনের ফলে শাসকের পরিবর্তন হলো, ধরুন এমন একটা শাসক এলো যে শাসক একটা উন্নয়ন করেছে, একটা হাতরাস করেছে, তাহলে শাসকের পরিবর্তন দিয়ে তো কিছু হবে না, একটা একটা সিস্টেমের পরিবর্তন চাই।
না, এমন শাসক আসবে কেন? আমরা তো মেনে নেব না।
আচ্ছা, আপনারা সেই শাসককেও চান না, আপনারা উন্নয়নকে সেরকমভাবে পরিবাদ প্রতিবাদ করেন, তাই তো?
না, আমরা এমন শাসক চাই যারা আমাদের, মানে আমরা যারা জনগণ, তাদের দাবিগুলো মানবে। তাদের দেখুন আমরা কি চাই, আমরা আজকে প্রোটেকশন চাই। আমরা যারা মেয়ে কেন, ছেলেরাও সেফ নেই।
না,
আমরা সকালে সেফ নই, আমরা দুপুরে সেফ নই, আমরা রাতে সেফ নই। আমরা একটু সুরক্ষা চাই, সেটাকে আমাদের সরকার আমাদের দিতে পারে না?
ডেফিনেটলি পারে। আমি বলছি এই সিস্টেমের পরিবর্তনটা কিভাবে সম্ভব?
আরেকটা কথা, এটা শুধুই যে সরকারের মানে সরকার সরকারের মতো যেটা আমরা দাবি রেখেছি সেটা রাখলে অবশ্যই পরিবর্তন আসবে, কিন্তু আরেকটা পরিবর্তন আসবে যদি আমাদের বাড়ি বাড়ি থেকে এগুলো পরিবর্তন হয়। জানেন, আজকে একটা মেয়েকে মানুষ করতে অতটা কষ্ট হয় না যতটা একটা ছেলেকে মানুষ করতে কষ্ট হয়, কারণ ওটা কঠিন। কারণ ছেলেকে বোঝানো যে কোনটা ঠিক কোনটা ভুল, এটা এটা বাড়ি থেকে হয়। বাড়িতে যদি ছেলেকে ঠিক মতো মানুষ করতে পারেন, কোনটা ঠিক কোনটা ভুল শিক্ষা দিতে পারে, তাহলে মনে হয় আজকে আমাদের রাস্তায় নামতে হতো না।
তার মানে আপনাদের রাস্তায় নামার যে আন্দোলন যা যা ঘটছে পুরোটা সরকারের বিরুদ্ধে নয়, সিস্টেমের বিরুদ্ধে।
আমাদের সিস্টেমটাই তো ডিফল্ট আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, সেটাই জিজ্ঞাসা করছি।
দেখুন, আজ আমরা হয়তো রাস্তায় নামছি, যারা যারা রাস্তায় নামছি একরকম, এখনো অনেক লোকের মানসিকতার পরিবর্তন দরকার আছে, অনেক লোকের মানসিকতার পরিবর্তন আছে।
কি মনে হয় কিভাবে এই পরিবর্তনটা সম্ভব, এই মানসিকতার পরিবর্তন?
আজ যারা আমরা রাস্তায় নেমেছি, তারা যখন আমাদেরকে দেখছে, তাহলে কিছু তো অন্তত নাড়া দেবে যে তার মানে আমাদের এই জিনিসটা ভুল বা কিছু। অনেকেই আছে যারা মেয়েদেরকে সাতটার সময় বাড়ি থেকে বেরোতে দেয় না, হয়তো তাদের দোষ নয়, কারণ সমাজের জন্য তারা বেরোতে দেয় না, দিতে পারেনি সমাজ সেরকম পরি।
সমাজ সেই পরিবেশ দিতে পারেনি।
এবার বলি, আমরা যদি রাস্তায় বেরোই, সমাজ যদি আমাদের পরিবেশ না দিতে পারি, অন্তত প্রশাসন তো আমাদের সেই পরিবেশটা তৈরি করে দিতে পারতো, তারাও করে দেয়নি।
আর একটা শেষ প্রশ্ন, এখন বাজে রাত্রি তিনটে সাঁইত্রিশ, আপনি অনেক মানুষকে আপনারা পাশে পাচ্ছেন, আহ অভিনেতা অভিনেত্রী, সাধারণ মানুষ স্কুটি করে বাইকে করে আসছে। আমি যে দাঁড়িয়ে আছি সেটা কলকাতা মহানগরের একেবারে সেন্ট্রাল পয়েন্ট। আপনার মনে হয় একটা গণ আন্দোলন কোনোদিন গ্রামের মানুষকে, গ্রামের গৃহবধূকে না পেলে হয়? যে গৃহবধূ একসময় তেভাগা আন্দোলন করতে গিয়ে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিতে পারতো পুলিশের মুখে, সেই মহিলাকে আপনারা পাশে না পেলে কোনোদিন এই আন্দোলনকে সাকসেস দিতে পারবেন বলে মনে হয়?
আপনি জানেন এখান থেকে মানে এখানে কত জেলার মানুষ এসেছে? আমি নিজে নদিয়ার, আমি নিজে গ্রামের মেয়ে, আমার বাড়ির লোক আমাকে পাঠিয়েছে।
আচ্ছা, আপনাকে পাঠিয়েছে, আপনি হয়তো কলকাতা শহরে পড়াশোনা করেন,
হ্যাঁ, আমি কলকাতা শহরে পড়াশোনা করি, কিন্তু তারাও তো আমাকে অ্যালাউ করেছে, কারণ আমার বাড়ির পরিবেশটা সেরকম না, হয়তো আমার বাড়ির পাশের পরিবেশটা সেরকম।
কিন্তু সেই মিছিলটা কি ওখানেও হওয়া উচিত নয়?
অবশ্যই হয়েছে, আমরাই করেছি, আমরাই করেছি সেই মিছিল।
আমি এটাই জিজ্ঞাসা করছি। আচ্ছা, করেছেন।
প্রত্যেকটা জায়গায় আমাদের এই মিছিলগুলো হচ্ছে, ভালো করে দেখবেন প্রত্যেকটা জায়গায় হচ্ছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় এখনো এখনো মানসিকতার পরিবর্তন দরকার, তারা আমাদের দেখেই শিখবে, তাই আমাদের থেমে গেলে হবে না।
আপনারা এই মেয়েদেরকে কিভাবে আহ্বান করতে চান যদি ক্যামেরার সামনে বলেন, যে গ্রামের সাধারণ খেটে খাওয়া মধ্যবিত্ত গরিব পরিবারের মেয়ে যারা রাস্তায় নামতে ভয় পায়, যাদেরকে বাবা মা আটকায়, সমাজ আটকায়, পুরুষ আটকায়, রাজনীতি আটকায়, পুলিশ আটকায়, তাদেরকে কি বলবেন আরেকবার রাস্তায় নামার জন্য?
সব থেকে আগে বাবা মাকে মানে সিকিওর করতে হবে যে আমি একা রাস্তায় চলতে পারবো, এক আমি একা যেতে পারবো। আমি যদি ওই মিছিলে যাই, আমি আজকে যদি আমাদের দাবিগুলো ঠিক মতো পালন হয়, তাহলে বাবা মা মানে পরবর্তী জেনারেশন কেন, আমাদের জেনারেশন আর সমস্যা হবে না, বাবা নিশ্চিন্তে ঘুমোতে পারবে।
আর আপনার প্রায় গলা চিড়ে গেছে, মানে একদম বসে গেছে বুঝতে পারছি। সন্ধ্যে মানে সকাল থেকে লড়ছেন, এটা কতদূর চলবে বা কিভাবে এগোচ্ছেন, মানে পরবর্তী প্ল্যান কি যদি বলেন?
আজকে আজকে আমরা মানে এখনো পর্যন্ত মৌখিক আলোচনা হয়েছে যে আমরা চারটে পর্যন্ত রয়েছি, এরপর কি আমাদের সিদ্ধান্ত হবে, মিটিং হবে, আমরা সেটা করে জানতে পারবো যে আমরা আবার কবে আবার এই মিছিলটা ডাক দেব এবং আবার কবে আমরা আবার মহামিছিলের খুব তাড়াতাড়ি করব, খুব তাড়াতাড়ি করব, আর কোনো বিষয় নয়।